শিব ও
ও হো হো
ধন হে
আহারি
শিব
ধন হে দুর্গা
দুর্গা। এবার নময় নময় মাগো নারায়ণ বন্দি
নময় নময় মাগো নারায়ণী বন্দি মহামনসা দেবী। ওই হয়ে হাইরে
ওরে নময় নময় মাগো নারায়ণ
ওরে বন্দি মহামনসা দেবী।
ও কি মাগো
তুমি মাগো জগতে জননী আমর দশ পূজা নরলোকে হেমা করে এ বীরযোদ্ধা চলে আয় চলে আয়,
দশ ও তুমি মাগো মোরে দশ
নরলোকে হেমা করে পূজা।
ও কি মাগো তুমি মাগো
আহা গোলক ধামে কল্যাণ সাথে হেমা শিবের বাহামে।
কল্যাণ
ওই হয়ে
গেল প্রেমাগে গোলক উল্লাস
ধামে সাথে হেমা শিবের
আমি মাগো মাঝে
পূজা খাও মারে একে হেমা বহর দে। এইবারে মর্ত ধামে মাগো পূজা খাও মারে একে মাগো বহর দে।
মাঝে কি
ও
কে
তাই পদে কি বলে?
কি বলেছে
কাট্টু
আরে নময় নময় মাগো, আরে বন্দে মা, আরে তুমি মাগো চলনি, আরে তুমি মাগো দশ আরে নরলোকে, ওরে তুমি মাগো।
নারায়ণী মনসা দেবী এই জগতের জল দশ পূজা তোমার করে পূজা একজন অসুর নাশিনী
তাই মাতা আরেক রূপে অসুরকে নাশ করেছিল বলে সে মায়ের নাম রাখা হয়েছিল অসুর নাশ।
নাশ করেছে বলে অসুর নাশিনী।
আরে বল, আরে লক্ষ্মী রূপে মাগো কল্যাণ সতে, আরে তুমি মাতা।
আহা বলুন, গোলক ধামে শিবের বামে শিবের করুণী
ধরণী ধরণী।
তাই আবার কি বলেছে?
কি বলেছে?
মর্ত ধামে মাগো, আরে মারি আঁকি, ওরে দেহ বরমা।
পূজা খাও বর দাও এই মস্তকে আসিয়া ও হরি।
হ্যাঁ,
তাই তো মাকে কি বলা হচ্ছে?
কি বলা হয়েছিল?
ও গো মা, আজকে আমাদের কপালটা অনেক ভালো, আমাদের স্বভাব অনেক, আমরা বারবার নগর পাড়ায় গান করতে পারতেছি।
হ্যাঁ, তাই
এই জন্য মাকে বলা হচ্ছে গো মা, মা তুমি যেখানে আছো না কেন গো মা, ওখানে থাকলে তোমাকে চলবে না।
কি বলা হয়েছিল? আরে কেন
এই যে মারা আমার বস্ত্র টাকা পয়সা খরচা করে তোমার মঙ্গল গানা দিচ্ছে গো মা। কিসের জন্য গানা দিচ্ছে? শুধু এদের বসত বাড়িকে শান্তি থাকার জন্য এবং আমাদের মতো গাউনিয়ার আমার শিব দ্বার পেটটা ভরাতে হয়।
শান্তিতে থাকার জন্য?
এই জন্য মাকে বলা হচ্ছে, মা তুমি যেখানে আছো না কেন ওখানে থাকলে তোমাকে চলবে না, আমাদের আশীর্বাদ দান করে মারা মস্তকে তোমাকে সুন্দর করে বর করে দিতে হবে।
হ্যাঁ,
এই শিল্পীগণ বলো তো আমি মারুকে কেমন করে বলেছি?
ভালো করে
আমার
সুন্দর
সুন্দর করে।
আমার কোনো ভুল হয়েছে? তবু যদি আসলে মা আজকে আমার কথা শুনবে না, যদি মা ওটা মোর কথা না শুনে, মোর মতো বেটা ছোয়া দুয়ার মুক্তি পাওয়া যাবে না।
না না না, শুনবে না না শুনে। আরে বলো পুষ্পাঞ্জলি করতে যাবে না, কিন্তু সেটা তোমাদের কাজ না,
সেখানে বুঝতে
এই
মহিলাদের কাজ।
আহ তাই বলছো?
সেটা নীলের কাজ, নীলের কাজ,
আরে মহাশয়, তাই তো এক মায়ের চরণ বন্ধনা করতে আমাদের
আ বলুন।
নীলের কাজ।
আরেক মা এসে দাঁড়িয়েছে। সে কোন মাতা?
হ্যাঁ,
মাতা শোক সখী
এই,
সরস্বতী।
আরে বলতে হবে মা সরস্বতী।
ইয়েস।
এটা অন্য ব্যাপার।
এই সরস্বতী মায়ের চরণ বন্ধনা আবার কিভাবে করতে হবে তোমরা বাকি মুখের জবানে প্রকাশ করতে পারবে।
বন্দনা হচ্ছে গো, প্রকাশ করে না গো।
আই সমাত আর বাস্ত তাই করে কি বলছে? ওরে আই সমাতা সরস্বতী আর জয় শব্দ দিয়া বস,
এ মাগো আমার কণ্ঠে করো ভোর, মাগো আমার মাস্টাকে
তাই কান দিয়া ফুকিব মামর।
মোর মুখ খান দিয়া বাইরে।
আরে বলতে হবে মুখ দিয়ে বের
এ গান্ডু বাবা, আরে বলতে হবে কান দিয়ে শোনাবে মাগো, মুখ দিয়ে বের হবে।
ও টাটা টাটা,
ওয়াও,
তাই তো বসে
তুই নহরি খেলাবো।
তাই আবার কি বলে?
কি বলেছে?
ওরে আমার আসর ছাড়ি যদি মাগো
হ্যাঁ
আজকে মাগো অন্যের আসলে যাবো, তুই বকুলের মাথা রাখাবো।
দোহাই লাগে কার্তিক করে,
ওরে বাপ, ওর বাসা রাখা যাচ্ছে কালকে তুই কি খাবো
আসিবার মনে
কারণ যেমন আমি মাকে আসিনি দিয়েছি আমার হৃদয়ে আমার মস্তকে তেমনই একটা ছোট্ট আমার হৃদয় ছেড়ে আমার এই মঞ্চ ছেড়ে কোথাও যেতে
দিয়েছি হৃদয়ে ছোট্ট ছেড়ে মঞ্চ ছেড়ে যেতে পারি না।
তাই এই এক মায়ের চরণ
আচ্ছা
হ্যাঁ।
বন্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তাই এখন কোন দিকে যাচ্ছে? আমার বাকিটুকু মুখের জবান প্রকাশ করে দিচ্ছে। ও যে ভিক্ষা ওরে তাহার কৃপাতে আমার জন্ম হইল। তাই পদে কি বলেছিল? ওরে দীক্ষা গুরুর চরণ বন্দনা, আজ তাহারই চরণে আমরা
ওরে শিক্ষা গুরুর পাই করিলে প্রণাম হয়।
তাই তো গান গুরুকে প্রণামে জানাই।
বীরেন্দ্রনাথ বাবু নাম শালাকে পথ কোটাই দিলাম।
আরে খুঁটা মারাই বাড়িতে হাত
এই, এই, আরে বলতে হবে, আরে পরিচয়।
ওই না কোন গাড়ি বাছুরটা তো করে
আরে কথা বলা যাবে না, কারণ তোর মায়ের সন্তান। তাই তো আমার গুরুকে তুমি অসম্মান করো। আরে গুরুকে কখনো অসম্মান করা যাবে না। আরে গুরু শব্দের কেন জানো?
কেন কেন বাবা? আচ্ছা বলুন।
গুরু শব্দের একটি মানে রয়েছে।
এ ভাই, আচ্ছা এই গুরু শব্দের অর্থ কি আজকে আমরা বুঝিয়ে নিব। ভালো করে বুঝে নাও। গুরু শব্দের অর্থ কি আমাকে বুঝিয়ে দিন তো?
তার মানে গুরু শব্দের অর্থ কাকে বলে তুমি জানো?
না না জানি না তো বাবা, দর্শকগুলো আমাদের বুঝবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শোনো, আরে গু মানে
গু মানে তো পায়খানা।
গু মানে
প্রত্যেকটা ছেলেরা বলতে পারবে গু মানে পায়খানা। আপনি আমাকে ভালো বলতে পারেন
ও তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। এখন কি এই জাগতিক জগতে সকলে বলবে গু অর্থাৎ
পায়খানা
কিন্তু যখন আধ্যাত্মিকের জগতে যাবে তখন কি বলবে?
যাবে।
আরে গু মানে অন্ধকার, আর রু মানে
গু মানে অন্ধকার, আলো।
গুরু।
গুরু
অন্ধকার জগৎ থেকে যিনি আমাকে আলোকিত জীবনে নিয়ে এসেছেন তিনি হচ্ছেন আমার
দিচ্ছেন আপনার গানের গুরু
তাই তো এ হলোকে বেঁচে নেই, তিনি পরলোকে করেছে গমন।
করেছে গমন।
আসলে থাকিয়া তাকে আমি জানাই, কারণ তিনি এখন এ হলোকে বেঁচে নেই, পরলোকে গমন।
বামকে জানাই হে প্রণাম। আচ্ছা বেঁচে নেই, গমন করেছি, থাকুক না কেন আমরা যেন সুন্দরভাবে
আর যেখানেই থাকুক তার দেওয়া বাণী তাদের চরণে আমার
আমাদের শত শত করে
আর বৎস ওরে তার চামর দিয়ে আমার শিক্ষা দিয়েছেন, ওরে তাহারও কৃপা যেন।
শিক্ষা দিয়েছে কি আমাদের মগ্ন হয়েছে
আর যদি এই শিক্ষাটা আমাকে না দিতেন এই ভরমঞ্চে
না দিত মঞ্চে সমাজে বলতে পারতাম না এবং এভাবে আমরা নাচতেও পারতাম না।
আচ্ছা তাই ওই কথা।
আচ্ছা আচ্ছা
তাই এবার আমার গুরুর ওই বন্দনা শেষ হয়েছে, তাই আবার কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, বাকিটুকু মুখের জবানে বলে গান গুণিকের চরণ বন্দে না।
শেষ হয়ে গেছে, আহারে যাচ্ছে প্রকাশ করে দেবো।
ওই পদে কি বলেছে?
ওদের কি বলেছে গো?
ওরে গান গুণিকের চরণ বন্দি বড়,
ওরে বাবা, আজকে নাহি পাইলাম মোদি, আজকে আমরা হব তাদের শিষ্য।
আজ তারাই আমার গুরু বটে। কারণ এই মঞ্চে আজ আমি হয়তো প্রথমবার,
আচ্ছা, এ মঞ্চে প্রথমবার এসেছেন,
তাই তো কেবা গানিকে কেবা গুণিক কেবা মহাজন ব্যক্তি আমি তাদেরকে, তাই তো তাদেরকে আজ আমি গুরুর আসন।
উনি চিনি না, আসন দিয়েছি,
যদি আমার কোথাও ভুল হয়ে থাকে, কেউ নিজ বন্ধু হিসেবে, কেউ ছোট ভাই হিসেবে,
ভুল হয়ে থাকে গো বন্ধু হিসেবে, কেউ বন্ধু মনে করে, কেউ ছোট ভাই হিসেবে, এবং সকলে আমাকে নিজের জামাই মনে করে।
এই কাণ্ড বোকা, এই কাণ্ড বোকা।
ঘরে সেটা বলা যাবে না, কারণ তারা আমাকে যেন সন্তান হিসেবে
আচ্ছা, সন্তান মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখেন। আচ্ছা, আমাদের শত শত কোটি পণ্ডিত মহারাজ
তাই তো তাদের চরণে আমার শত শত কোটি।
হ্যাঁ হলো গো,
আহা বলুন,
তাই যেমন তাদেরকে গুরুর আসনে দিয়েছি, তেমনি একটা ছোট্ট কিরা, এই ছোট্ট কিরা কি এমন দিয়েছি?
আসন দিয়েছি, ছোট্ট কিরাও দিয়েছি। কি এমন কিরা দিয়েছি?
ওরে গুরু হইয়া শিষ্যের প্রতি তার কুলে জন্ম হবে।
ওরে যে মারিবে ঘাউ, ওরে গাছ হবে তার মা। আচ্ছা আচ্ছা, কোনো ক্ষতি করতে না পারে, ওদের বাপ হবে গাদা, গাদির হবে তাদের মা।
এই গুরু হয়ে পদম শিষ্যের যেন আর যদি ক্ষতি করে তাই আমি যদি বন্ধনা করতে যাই সারা রাত ধরে বন্ধনা করব, কিন্তু আমার বন্ধনা কখনো শেষ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তবে ঠাকুরের শোনো,
হবে না।
হবে না।
আপনাকে একটি কথা বলি, কথাটা বলে যদিও আবার খারাপ হবে তবু বলতে লাগতেছি।
বলো
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আজকে আমরা সময় মতো গানটা ধরতে পারিনি, মারাটা কেটে উড়ে গেছি।
গুরুদেব।
তাই তো
তবু যদি আমরা আসলে বেশি করে বন্দনা করতে যাই, আমাদের দর্শক দাদাগুলো কি বলবে যে লক্ষ্মীর একটা খেতে গাউনিয়াটা এখানে এসেছেন, ইনি গান করতে এসেননি, ইনি আমাদের কবির ঘন্ট দিয়ে ভাত খেতে এসেছেন।
কি বলবে? কথাটি একটাই, কারণ অরিজিনাল সময় মতো গানটা ধরতে পারিনি, তাই বন্ধনা করে বেশিক্ষণ সময় নেওয়া যাবে না।
তাড়াতাড়ি আমাদেরকে মূল ধরতে পারেনি। আচ্ছা, আমাদের মূল পর্যায়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা, মূল পর্যায়ে আদায় করতে হবে, সমাপ্ত করতেছি গো।
এখন আমরা চলে যাবো মূল পর্যায়ে। তাই বন্ধনা কে ভাবে কিভাবে সমাপ্তি করতেছে, তবে একে একে বলতে
একে একে বন্দনা আছে, হইল।
মহান বৎস।